সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি শিখাবো আপনারা কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য আপনারা AI রিলস তৈরি করবেন, এই জিনিসগুলো আমি দেখাবো। এটা হচ্ছে একটা Naturaeon এর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো এখানে তারা এই ধরনের রিলস তৈরি করে তারা এখান থেকে অনেক পরিমাণে ফলোয়ার তৈরি করে ফেলছে। দেখেন 4,84,000-এর মতো এখানে ফলোয়ার গেইন করছে। এবং দেখেন 21 মিলিয়ন এই একটা রিলসের আমাদের ভিউ হয়েছে প্রায় 21 মিলিয়ন। দেখেন আরো অনেক দেখতে পারবেন, 2 লাখ, 3 লাখ, 1 লাখ, 1 মিলিয়ন, এরকম অনেক রিল দেখবেন এখানে ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো আমরা চাইলে এই ধরনের কাজ করে ক্লায়েন্টকে হ্যাপি করতে পারি এবং আমাদের নিজেদের চ্যানেলেও খুব দ্রুত ফলোয়ার তৈরি করে নিতে পারি। কিন্তু হ্যাঁ, একদিন কাজ করলেন, তারপরের দিন ভিউ হইল না, আপনি থেমে গেলেন, সেক্ষেত্রে আসলে আপনার কাজ না করাই উত্তম। আর যারা ইনস্টাগ্রাম মার্কেটিং এর অলরেডি আপনারা কোর্সটা করতেছেন বা ভিডিওগুলো দেখতেছেন, তারা তো এগুলো জানেনই প্রসেসগুলো কি। এবং আমি আপনাদেরকে প্রায় 1 মিলিয়ন রিলস আমি ফ্রিতে দিয়ে দিছি। যারা আমাদের ইনস্টাগ্রাম পেড কোর্স আছে, দেখা যাচ্ছে তারা চাইলে ওইগুলো ফ্রিতে ডাউনলোড করে সেটা তাদের পার্সোনাল অ্যাকাউন্টে অথবা ক্লায়েন্টের চ্যানেলেও বা ক্লায়েন্টের অ্যাকাউন্টেও আপলোড করতে পারবে। সেটা ইউটিউবে হোক অথবা ইনস্টাগ্রামে হোক, দুইটার যে কোনো একটাতেই কাজ করতে পারবে। আমি এতগুলো রিলস বার্ডেন কিন্তু দিয়ে দিছি। তো যাই হোক, আমরা দেখি ফ্রিতে এই কাজগুলো কিভাবে করতে হয়। সেই জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে লিনার্ডো AI-তে। লিনার্ডো AI লিখে আমরা সার্চ করব। যেহেতু আমাদের কাজ হচ্ছে প্রথমে একটা ছবি মেক করা, তাই না? ছবি মেক করতে পারলেই তো আমাদের কাজ হয়ে গেল। তো এখান থেকে লঞ্চ অ্যাপ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম আসবে। হ্যাঁ, আমাদের কিন্তু খুব একটা ক্রেডিট নাই, দেখতে পারবেন এখানে আপনাদের ক্রেডিট গুলো দেখাবে। এখানে প্রতিদিন আপনি 150 ক্রেডিট পাবেন। তো সেটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন এবং নতুন অ্যাকাউন্টে আপনি আবার করে জিমেল একটা নতুন অ্যাকাউন্ট করে আবার 150 ক্রেডিট পাবেন। এভাবে কিন্তু কাজ চালিয়ে নিতে পারবেন আপনার প্রয়োজনীয় কাজগুলো। তো আমরা প্রথমে হোমে থাকবো। হোম থেকে আমরা নিচের দিকে স্ক্রল করে আসবো, কারণ এই ইনস্টাগ্রামটা দেখলাম, দেখেন বিভিন্ন ধরনের জিনিসগুলো কিন্তু এখানে তারা তৈরি করছে। হ্যাঁ, বাড়ি, তারপরে আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, বুঝেন না এই বিষয়টা, মেঘ, এই টাইপের জিনিসগুলো কিন্তু এখানে ইয়া করছে। তো আমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়েও কিন্তু আমরা এগুলো মেক করতে পারি, অথবা আমরা একটু এই হোম থেকে, লিনার্ডোর হোম থেকে আমরা যদি নিচের দিকে স্ক্রল করে আসি, তাহলে এরকম অনেক কিছু আমরা দেখতে পারবো। অলরেডি মানুষ তৈরি করে রাখছে। এই যে একটা দেখেন, একটা মেয়ে বসে রয়েছে, এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস তারা মেক করে রাখছে। তারপরে এই একটা দেখেন আকাশ, মেঘের একটা এবং তার মানে চাঁদের একটা পরিপূর্ণ একটা দৃশ্য এখানে দেওয়া আছে। তো আমরা যদি এইভাবে যদি দেখি, এই যে একটা দেখছেন এখানে অনেক সুন্দর। তারপরে এরকম আপনি একটু খুঁজলেই দেখতে পারবেন আপনার প্রয়োজনীয় প্রম্পটটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আসলে আপনি যে টাইপের ছবিগুলো চাচ্ছেন, এই যে দেখেন পাহাড় একটা পেয়ে গেছি, এই যে একটা দেখেন, এই টাইপের জিনিসগুলো কিন্তু আমরা এখানে পাচ্ছি। এই যে দেখেন ওইটার সাথে কিন্তু প্রায় মিল আছে, হ্যাঁ মিল আছে। আমরা চাইলে এই এটা নিতে পারি অথবা এটা নিতে পারি, দুইটাই আমার কাছে ভালো লাগছে। তো আমি ধরেন এই প্রম্পটটাকে কপি করলাম, কপি করে আমি জাস্ট এগিয়ে জেনারেট উইথ this মডেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম আস্তে আস্তে জাস্ট আমি এটাকে অফ করে দিই, এটা হচ্ছে লেগেসি মোড, এটা অফ করে দিলাম, অথবা না চাইলে সমস্যা নাই। দিয়ে আমরা ধরেন এটা দিয়ে বানাই একটা, তারপরে আমরা অন্যটা দিয়ে বানাই। তো এখান থেকে আসার পরে দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা এগুলো দেখবেন। দেখার পর এখান থেকে টিকটকের সাইজটা নিতে পারেন অথবা ইনস্টাগ্রামের সাইজটা নিতে পারেন। তো আমরা ইনস্টাগ্রামের সাইজটা এখানে নিলাম, নেওয়ার পর আমার প্রম্পটটাকে আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি জাস্ট জেনারেটে ক্লিক করলাম, তো এখানে ছবি মেক হচ্ছে। আমি আবার এখান থেকে লেগেসি মোডটাকে অন করে আমি চলে যাব এই ড্যাশবোর্ডে। এখানে আসার পর আমি এটাই প্রম্পটটাকে এখানে দিয়ে দিব এবং সাইজটাকে নিয়ে নিব। সাইজটা হচ্ছে এটা নিয়ে নিলাম, নিয়ে জাস্ট এখান থেকে মেক করলাম। ওকে, এটার সাইজে কিছুটা প্রবলেম হচ্ছে, তো আমরা ইনস্টাগ্রামের সাইজটা এটা দিয়ে দেখি। হ্যাঁ, এটা চলে। এবার দেখেন এই একটা ছবি তারা মেক করে দিছে, এখানে চারটা ছবি মেক করে দিছে, আর এখানে দেখেন আরো কিছু ছবি তারা মেক করতেছে। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনি ইউটিউবের জন্য কিন্তু এভাবে রিল্যাক্স ভিডিও মেক করতে পারেন, হ্যাঁ রিল্যাক্স ভিডিও মেক করতে পারেন, তো সমস্যা নাই। আমরা দেখি আরো কিছু ছবি তারা মেক করছে কিনা। হ্যাঁ দেখেন এই একটা ছবিও সুন্দর, এই একটা ছবিও সুন্দর, যতগুলো আছে সবগুলোই সুন্দর। তো জাস্ট আমরা এখান থেকে কি করবো, ডাউনলোড করে ফেলবো। তো আমরা ডাউনলোড করে ফেললাম। ডাউনলোড করার পরে আপনি চাইলে এই ছবিগুলোকে মোশন করতে পারেন। হ্যাঁ, মোশন করার জন্য ক্লিং AI আছে, হাইলু AI আছে, তো আমরা এগুলো কিন্তু ব্যবহার করতে পারি। তো প্রথমে আমরা হাইলু AI লিখবো, হাইলু AI, হাইলু AI, এটা লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন। তো আপনাদের বোঝার স্বার্থে বা কাজ করার স্বার্থে আমি এটা আপনাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, লিনাডু AI এর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, যেটা একদমই বেসিক লেভেলে তারা যেন ক্লিক করে যেন চলে আসতে পারে। আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করবো, সাইন ইন এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমরা ক্লিক করব, মানে অ্যাকাউন্ট করে নিব আর কি। তো এখান থেকে আমরা যে কোনো একটা জিমেল আমরা নিয়ে নিব। এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়, ধরেন এটাই নেই, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন মোটামুটি 100 ক্রেডিট দিছে তারা। তো এখান থেকে 1000 ক্রেডিট দেওয়ার কথা ছিল। ওকে, এর আগে আমি এটাতে কাজ করছি। তো আমি এখান থেকে ফটোতে আমি ফটো নিব, আমি যে ফটোটা ডাউনলোড করছি সেটা আমি এখান থেকে নিব। নেওয়ার পর এটা ধরেন আমি নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে জাস্ট মুভ কথাটা লিখে দিলাম। মুভ কথাটা লিখে এবার আমি মডেলটাকে সেট করে জাস্ট এখানে জেনারেটে ক্লিক করব।
ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি আমাদের এটা তৈরি করে দিছে। দেখেন কত সুন্দরভাবে মেঘগুলো যাচ্ছে, দেখেন আগুন এখানে জ্বলতেছে, মানে একটা ডিটেলসে সবকিছু তারা এখান থেকে তৈরি করে দিচ্ছে। জাস্ট আমরা এটা কি করব, এখান থেকে ডাউনলোড করব। জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম, এই দুইটাই ডাউনলোড করে নিলাম। ওকে, আমি ডাউনলোড করে নিলাম। দেখেন ডাউনলোড হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর আমি চলে যাবো হচ্ছে ক্যাপকাটে। আমরা এটা ফিল্মোরাতেও করে নিতে পারি। জাস্ট ওয়েব ক্যাপকাট লিখে আমি সার্চ করব। আর এটা সবাই আশা করি এটা লিখে সার্চ করলেই চলে আসতে পারবেন। যাদের এটা ইনস্টল করা নাই তারাও ওয়েব ক্যাপকাট দিয়েই কাজগুলো করে নিতে পারবেন। এটাতে অলরেডি আমার সবকিছু করা আছে। তো এখান থেকে জাস্ট আমি কি করব, ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েট, ওকে, ক্রিয়েট। এখান থেকে ধরেন আমি নিতে পারি ইনস্টাগ্রামের যে সাইজটা, এটা নিয়ে নিলাম। নেওয়ার পর এরকম আসবে। জাস্ট আমরা যেটা তৈরি করলাম সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। জাস্ট এখান থেকে আমি এটা তৈরি করলাম কিছুক্ষণ আগে, জাস্ট এটা আমি দিয়ে দিলাম, দেখতেছেন দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর দেখেন এটা এরকম আসতেছে। হ্যাঁ, আমি একটু বড় করে নিতে পারি বোঝার স্বার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা একটু বড় করে নিব। হ্যাঁ, এটা সাইজটা টিকটকের সাইজটা নিলে আরো বেটার হইতো। তো দেখেন এবার যদি আমি ভিডিওটা অন করি, দেখেন কত সুন্দরভাবে সবকিছু হচ্ছে, মাত্র 5 সেকেন্ডের একটা ভিডিও। তো এবার দেখেন আমার কাজ কিন্তু মোটামুটি শেষ। আমি জাস্ট এবার কি করব, এখান থেকে একটা ভয়েস নিব, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিব। সেটা হচ্ছে আমরা অডিও থেকে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ন্যাচারাল রিলেটেড বা পিয়ানো রিলেটেড কি পাবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবো। জাস্ট এখান থেকে আমি একটা ধরেন এটা আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা অনেক বড় হয়ে গেল। জাস্ট এটাকে আমি কেটে দিব। কেটে দেওয়ার জন্য এটাকে এটা কার্সারটাকে ধরে এনে এখানে রাখবো, রাখার পর এখান থেকে সেপারেট করে দিব। তো এটাকে সামনে একটু ফেলে দিলাম। এবার দেখেন ভিডিওটা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। কারণ হচ্ছে এখানে যে একটা পোড়ার একটা শব্দ সেটাও কিন্তু শোনা যাচ্ছে এই মিউজিকের ভিতরে। তো আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। জাস্ট আমরা এখান থেকে এক্সপোর্ট করে ফেলবো। এখানে এসে ডাউনলোড, ডাউনলোড, এখান থেকে এক্সপোর্ট। ওকে, আমাদের কাজ শেষ। এইটুকুই কাজ হচ্ছে একটা রিলস বানাইতে এতটুকু সময় লাগবে আপনার, এতটুকুই কাজ। জাস্ট এইভাবে আপনাকে প্রতিদিন কাজগুলো করতে হবে। তো এইভাবে কাজ করলে আশা করি খুব দ্রুতই আপনি সাফল্যের মুখ দেখতে পারবেন এবং ইনস্টাগ্রাম রিলস থেকে কিন্তু আয় করতে পারবেন। তো এটা হয়ে যাওয়ার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের ইনস্টাগ্রামে। তো আসার পর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে হ্যাশট্যাগ জেনারেটর। আমরা হ্যাশট্যাগ জেনারেটর লিখে সার্চ করব। আমরা ইনফ্লাক্টে চলে যাব। এখানে আসার পর আমরা হ্যাশট্যাগুলো দেখতে পারবো, সবাই কোনগুলো ইউজ করতেছে, ঠিক আছে।
ওকে, তো এখান থেকে আমরা নিব কোনটা, ট্রাভেল রিলেটেড নিতে পারেন আপনারা চাইলে, ফুড রিলেটেড, ফটোগ্রাফি রিলেটেড, আমি নিব ন্যাচারাল রিলেটেড। ওকে, যেহেতু এটা একটা ন্যাচারাল, তো এটা ট্যাগটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে কি করব, অবশ্যই আপনার ইনস্টাগ্রামের একটা এক্সটেনশনস লাগবে। জাস্ট এটা কিভাবে অ্যাড করবেন, জাস্ট এখান থেকে ম্যানেজ এক্সটেনশনস এখানে ক্লিক করবেন, এখান থেকে ওয়েব স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে আইজি, এই কথাটা লিখবেন আইজি, জাস্ট ওকে, এটা লেখা ই করবেন, প্রথম যে লিঙ্কটা পাবেন এখানে সবগুলো আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন, এখান থেকে এটা অ্যাড করে নেবেন। ওকে, করলে এটা আপনি কম্পিউটার থেকে আপনি পোস্টগুলো করতে পারবেন, এর জন্য আপনার ফোনের দরকার পড়বে না। জাস্ট আমি এটাকে এখানে দেখতে পাচ্ছি না, জাস্ট আমি এটাকে পিন করে দিব, এভাবে এটা পিন করে দিলাম, তাহলে এটা এখানে চলে আসলো। জাস্ট এবার আমি এখানে ক্লিক করলাম, দেখেন মোবাইলের বাসন এখানে দেখাচ্ছে, দেখতে মোবাইলের মতো লাগতেছে, কিন্তু আসলে মোবাইলে এটা আপনি কম্পিউটার থেকে মোবাইল করে ফেলছেন। জাস্ট প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে প্লাসে ক্লিক করলাম, এখান থেকে ভিডিও ছাড়বো অথবা রিলস, আপনি রিলসে ক্লিক করেন, ওকে ভিডিওতে ক্লিক করেন, ভিডিওতে ক্লিক করার পর আমার যে ভিডিওটা আমরা করছি সেটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমার ট্যাগগুলোকে দিয়ে দিব, আর এখানে একটা এক্সট্রা লেখা আসছে, এটাকে আমি কেটে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা কভার দিতে পারি, কভার, অথবা এখান থেকে আমরা মিউজিক অ্যাড করে নিতে পারি যদি আপনি চান, কিন্তু সেক্ষেত্রে হয়তো আপনাকে পেমেন্ট করা লাগতে পারে। অনেকগুলো সুইট মিউজিক আছে, ঠিক আছে। তো এটা আপনি মোবাইল থেকে করতে পারলে অনেক ভালো হয়, আর এখান থেকে করতে গেলে কিন্তু মিউজিক বসাতে গেলে মোবাইল লাগবে, তাহলে অনেক ভালো ভালো মিউজিক কিন্তু ফ্রিতে পাবেন। তো এখান থেকে আমি কভারও অ্যাড করতে চাচ্ছি না, যদি চান করে নিতে পারেন, যেটা ভালো লাগবে সেটা আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারেন। এটাকে বলা হয় থাম্বনেল সিস্টেম। তো দিয়ে দিলাম একটা, দিয়ে দেওয়ার পর এখান থেকে হ্যাশট্যাগ কিন্তু আমি দিয়ে দিচ্ছি অলরেডি। হ্যাঁ, তো ধরেন এখান থেকে ধরেন হয়ে গেছে বিষয়টা। তো ওকে, দিয়ে দেওয়ার পর এবার এখান থেকে লোকেশন আপনি দিয়ে দিতে পারেন, ট্যাগগুলো দিয়ে দিতে পারেন। তো এগুলো আমার কিছু দেওয়ার দরকার নাই, জাস্ট আমি ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করার পর শেয়ারে ক্লিক করলাম। দেখেন আমার কাজ কিন্তু হয়ে গেছে। এখানে দেখেন আপলোড হচ্ছে রিলসটা। তো কত সহজেই এই কাজটা আমি করে ফেললাম। তো আমি মনে করি এর থেকে কোনো সহজ অপশন হতে পারে না ইনস্টাগ্রামে রিলস বানানোর নিয়ে। তো ক্লায়েন্টও খুশি, আপনিও খুশি, কারণ আপনাকে টাকা দিবে, আপনি খুশি হয়ে যাবেন, ঠিক আছে। এই কাজগুলোর কিন্তু খুবই ডিমান্ড আছে। তো আশা করি কাজগুলো আপনি ইজিভাবে করে নিতে পারবেন। আমার এটা আপাতত দরকার নাই, কারণ আমি এটা এখানে এই ক্যাটাগরি আমার সাথে যায় না। দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করে ফেলছে AI. তো আমি আপাতত ডিলিট করে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইয়েতে রেখে দিতে পারেন। এটা আমার হচ্ছে ডক রিলেটেড, জাস্ট আপনাদের পোস্ট করে দেখালাম বোঝানোর জন্য। তোকে আমি ডিলিট করে দিলাম। তো ওকে, আমার কাজ শেষ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে আমরা চাইলে আমাদের ক্লায়েন্টের জন্য অথবা আপনার নিজের জন্য ইনস্টাগ্রাম রিলস তৈরি করতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।